মেয়ের স্কুলে যাওয়ার আগে একটা মামা আর আমি দুজনে নাচ দেখাবো না আমাদের ফেমাস নাচগুলো দেখবেন না তো দেখুন কত ধরনের নাচ হতে পারে ওকে তাহলে শুরু করা যাক

চানা মে ঝিয়া চুলানা মেড়া ঝিয়া কি

The blood of the monster, the blood of the monster, the blood of the